আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব neobion tablet নিয়ে। এটা প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটা generic name vitamin B1, B6, B12। এটা পার পিস 12 টাকা করে, পার স্ট্রিপ 120 টাকা করে। নির্দেশনা কি জন্য neobion ট্যাবলেট খাওয়া হয়? Vitamin B1, B6, B12 tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত: ডায়াবেটিস, অ্যালকোহলিক টক্সিনিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখপেশির অবশতা। এছাড়া এটি কোমরে ব্যথা, বাত ব্যথা, হাত পা জ্বালাপোড়া ও অন্যান্য নিউরোপ্যাথি ব্যথার জন্য ডাক্তারগণ দিয়ে থাকে। উপাদান: প্রতিটি ট্যাবলেটে আছে vitamin B1, B6, B12। Pharmacology: vitamin B1 শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তরিত করে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন B6 লোহিত রক্তকণিকা, প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ ও অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন B12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। ওষুধের মূল উপাদানগুলোর মুখে খাওয়ার পর ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধ পাওয়া যায়। কোষের ভিতরে থায়ামিন ডাইফসফেট হিসাবে থাকে, যা দেহের ভিতরে লক্ষণীয় মাত্রায় সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত পরিমাণ থায়ামিন মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় অথবা মেটাবোলাইট হিসেবে বের হয়ে যায়। পাইরিডক্সিন, পাইরিডক্সাল এবং পাইরিডক্সামিন মুখে খাওয়ার পর পরিপাকতন্ত্র থেকে ভালোভাবে শোষণ হয় এবং সক্রিয় রূপে পাইরিডক্সাল ফসফেট এবং পাইরিডক্সামিন ফসফেট রূপান্তরিত হয়। এগুলো প্রধানত যকৃতে সঞ্চিত অবস্থায় থাকে, যেখান থেকে জারিত হয়ে পাইরিডক্সিন অ্যাসিড ও অন্যান্য নিষ্ক্রিয় মেটাবোলাইট হিসাবে মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। ওষুধের মাত্রা যত বাড়ানো হয়, অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হয়ে যাওয়ার পরিমাণ তত বেশি।
মাত্রা সেবনবিধি 1 থেকে 3টি ট্যাবলেট দৈনিক অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধের মিথস্ক্রিয়া এখন পর্যন্ত তেমন কোনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি। প্রতি নির্দেশনা: যে রোগীর লিভোডোপা গ্রহণ করা থাকে বা যারা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মুখসভ্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশনের ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সতর্কতা: স্পাইনাল কর্ডের ক্ষয় আছে এমন রোগীদের ক্ষেত্রে সাইনোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। সাইনোকোবালামিন উচ্চ প্লাজমা ঘনত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথিক চিকিৎসার জন্য ভিটামিন B12 এর সাইনোকোবালামিন মূলটি উপযোগী নয়। মাত্রাধিক্যতা: অনুমোদিত মাত্রায় তেমন কোনো মাত্রা অধিকত্ব জটিল উপসর্গ দেখা যায় না। যদি জানামতে মাত্রাধিক্যতা হয়ে থাকে তাহলে লক্ষণভিত্তিক ও সাহায্যকারী চিকিৎসা নিতে হবে। Therapeutical class specific combined vitamin preparation. সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা 25 ডিগ্রি তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে বা খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।